কি করবে? আপনার মেয়েকে তো আপনি সামলে রাখতে পারেন নাই। এখন এখানে মিডিয়া আসতেছে, আপনি চেতে যাচ্ছেন কেন? মিডিয়া আসবে, যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে, যতক্ষণ পর্যন্ত রাসেল ঘরে না উঠাবে, এটা মিডিয়া অনেক আসবে। আপনি এত চেতলে তো হবে না। আসসালামু আলাইকুম। একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। এই বাড়িতে বিয়ের দাবিতে একটা তরুণী অনশন করতেছে, কিন্তু চাঞ্চল্যকর ঘটনা হচ্ছে কি জানেন, যে মেয়েটা বিয়ের দাবিতে অনশন করতেছে, অথচ সেই রাসেল গতকালকে বিয়ে করেছেন। সেই মেয়েটা যখন জানতে পেরেছে রাসেল বিয়ে করেছে, তখন থেকে সেই মেয়েটা না খাওয়া। আজ আমি রয়েছি ভোলার বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া ইউনিয়নে তিন নং ওয়ার্ডে, চার নং ওয়ার্ডে আমি অবস্থান করছি। রাত দশটার অধিক বাজতেছে। মেয়েটা গেটের সামনে অপেক্ষা করছেন, রাসেল বিয়ে করতে হবে, না হলে আমি এখানে করব। মেয়েটা এমনটাই বলেছেন আমাদেরকে। এই এলাকায় রীতিমতো মেয়েটা যখন সকাল থেকে বসে আছে, এলাকার লোকজন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ ভিড় জমাচ্ছেন এই বাড়িতে মেয়েটাকে দেখার জন্য। তবে মেয়েটার সাথে আমি যেটা কথা বলে জানতে পারলাম, ফেসবুকের মাধ্যমে তাদের একটি সম্পর্ক হয়েছে, কিন্তু বিগত একটা বছর যাবৎ এই মেয়েটা দেখতে পাচ্ছেন, এই মেয়েটার সাথে রাসেলের একাধিকবার শারীরিক সম্পর্ক জড়িয়ে যান। আমরা সেই মেয়েটার সাথে একটু কথা বলতে চাই, যারা যেখান থেকে দেখছেন। আর আরেকটি বিষয় হচ্ছে কি জানেন, আমি এখানে এসে একটা বিষয় অবাক হলাম, এখানে এলাকাবাসী পানি দিয়েছে খাবারের জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, এই একটু দেখেন, হয়তো এলাকাবাসী খাবার দিয়েছে, বাহ, গরুর মাংস দিয়ে খাবার দিয়েছে, খুবই ভালো। কিন্তু আহ এখানে অনেকেই এখন পর্যন্ত আসতেছে। এখন রাত বাজে কয়টা আমি আপনাদেরকে একটু দেখাই। রাত বাজে কয়টা? প্রায় এগারোটা, প্রায় এগারোটা এখন পর্যন্ত এই তরুণী বসে আছে।
আমি রাসেলকে পাওয়ার জন্য আসছি, সারা জীবনের জন্য পাওয়ার জন্য এখানে আসছি।
মানে রাসেলকে সারা রাসেলকে পাওয়ার জন্য সারা জীবনের জন্য আসেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে আপনি শোনেন, আপনি যে কথা বলতেছেন, আপনি আমার সাথে, আপনার মেয়ে না, আপনার মেয়ে তো আপ সমাধান, আপনি বিয়ের দাবিতে অনশন করতেছেন, কিন্তু সে রাসেল গতকালকে বিয়ে করেছে, তো আপনাকে কি করে ঘরে উঠাবে বলেন তো?
সেটা তার ডিসিশন, আমি কি করে বলবো কিভাবে করবে। বিয়ে করার আগে মনে ছিল না যে আমার কি হবে, ওইটা একবারও ভাবে নাই। সম্পর্ক, ফিজিক্যাল সম্পর্ক তো এই আজকে হয়েছে, আমাদের ভিতরে অনেকবারই হয়েছে।
দেখি,
ফেসবুকের মাধ্যমে সম্পর্ক।
ফেসবুকের মাধ্যমে সম্পর্ক হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কখনো জানতেন না যে রাসেল বিয়ে করতে যাচ্ছে এরকম কোনো বিষয়?
না আমি জানতাম না, আমার বলছে বিদেশ যাবে, এই জন্য আমার সাথে এরকম করতেছে এই কয়দিন। আমার কল দিলে কল রিসিভ করে না, টেক্সট করলে মেসেজে রিপ্লাই দেয় না।
এগুলো আমার সাথে এরকম করতেছে। আমার মনে খটকা লাগতেছে, অনেক অনেক বিষয় অনেক খটকা লাগতেছে। এই জন্য আমি আজকে এদিকে আসছিলাম, তাও একজনের থেকে আমি ইলিয়াস কাকার থেকে জানতে পারছি বিষয়টা সব। আজকে জানার পরেই আমি এখানে আসছি।
কি জানতে পেরেছেন?
জানছি যে ও বিয়ে করছে, তো আমার বলতেছে আপনি কালকে আসলেও পাইতেন। তো বিয়ে করছে আমারে বলে নাই কেন?
আচ্ছা,
আমার সত্যি বলে মন ভেঙে দিত, আমি এখানে আসতাম না। তো আমার বলে নাই কেন এটা?
মা আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার মাও আসছে। আপনার বাবা কোথায়?
আমার বাবা ঢাকায়।
আপনার বাবা কি বিষয়টা জানে?
হ্যাঁ, আমার বাবা জানে।
আপনার শিক্ষকতার যোগ্যতা?
হ্যাঁ, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে।
আজকে সকালে মানে বিয়ের দাবিতে এখানে অনশন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, রাসেল যদি কোনোভাবে আপনার এই বিয়াটি না মেনে নেয় তখন কি হবে?
আমি তো বললাম যে আমি এখানে মরে যাব, কারণ আমার বাসায় আমার বাবা, আমার বাবাও আমারে নিব না, হয়ও আমারে নিব না, তাহলে আমার এখানে মৃত্যু ছাড়া তার কোনো উপায় নেই, দেখতে পাচ্ছি না আমি। আমি কার কাছে যাব? আমার যাওয়ার কোনো জায়গা তো নাই আর।
বর গতকালকে বিয়ে করেছেন, সেই বর নতুন বউ নিয়ে সুখে থাকার কথা, কিন্তু সেখানেই ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। সেই বর মানে অর্থাৎ সেই বর রাসেলের আরেকটা বিয়ে করলেন, কিন্তু এই মেয়েটার সাথে সম্পর্ক জড়িয়ে যান, একাধিকবার শারীরিক সম্পর্ক হয়েছেন বিভিন্ন জায়গায় গিয়ে, কিন্তু এই মেয়েটিও আসছে, এই মেয়েটির দাবি আমাকে বিয়ে করতে হবে, বিয়ে না করলে আমি এমনটাই আপনারা শুনতে পাচ্ছেন। আচ্ছা, আপনি কি রাসেলের সাথে এই যে এতবার শারীরিক সম্পর্ক করেছেন বা সবসময় কি আপনি কি বিয়ের প্রলোভন দেখিয়েছিল?
বলেছিল একটা কথাই, যেটা ইন্টার শেষ করো তারপরে আমি নিয়ে আসবো, এতটুকুই বলছে। বিয়ের কথা অনেকবার বলছি, বলছি ইন্টারটা শেষ করো। আমিও এটা একটা জিনিস চিন্তা করলাম যে বেকার ছেলে এখনো পর্যন্ত কিছু করে না, আগে কিছু করুক তারপর বিয়ে শাদী করব। সো এটা আমার স্বপ্ন ছিল। আমার আম্মুরও বলছে, আন্টি তিশা পড়াশোনা করতেছে, ওরা একটু করতে দেন, ইন্টার শেষ করুক আমি নিয়ে আসবো।
পর্যন্ত গেট বন্ধ, আপনি কি কোনোভাবে ঢুকতে দেওয়া হয় নাই? রাসেল কোথায়? রাসেলের বাবা মা কোথায়?
রাসেলে কেউ বলতেছে রাসেলের বাবা মা হসপিটাল, আমি জানি না আসলে রাসেল এখন কোথায় আছে। একবার বলছিল কেউ শ্বশুর বাড়িতে আছে, আর আরেকবার বলছিল কে এই বাড়িতে আছে, কিন্তু এই বাড়িতে নাই, শ্বশুর বাড়িতে থাক আসিল বলছিল। আর ও আমার ও আমার বলছে নাকি কালকে বলছে যে ও নাকি ঢাকায় আছে।
আপনার মেয়ের নিরাপত্তার জন্য এখানকার ইউনিয়ন পরিষদ থেকে একজন গ্রাম পুলিশ পাঠানো হয়েছে, আপনি কি জানেন সেটা?
জি।
আচ্ছা, এই বিষয়টা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা।